বিপিএল শেষের এই সময়টায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তো 2-3 দিনের ছোট্ট একটা ক্যাম্প হবার কথা ছিল। সেই ক্যাম্প শেষে আগামীকাল 28শে জানুয়ারি বিশ্বকাপ খেলার জন্য বেঙ্গালুরুতে যাওয়ার কথা ছিল। ভারতের সেই শহরে আমাদের মূল বিশ্বকাপ ক্যাম্প হবার কথা ছিল এবং তারই অংশ হিসেবে নামিবিয়া ও আফগানিস্তানের বিপক্ষে দুটো প্র্যাকটিস ম্যাচও খেলার কথা ছিল। কিন্তু কিছুই তো আর হলো না, কোনো কথাই তো আর রাখা গেল না। একটা ঝড় এসে বাংলাদেশের ক্রিকেটটা এলোমেলো করে দিয়েছে। বাংলাদেশ আর বিশ্বকাপে খেলছে না, আসলেই খেলছে না। নানান থিওরি যে বাতাসে ভেসে বেড়াচ্ছে। আমাদের ক্রিকেটাররা যে ক্যাম্প না করে এখন যে যার মতো করে ছুটি কাটাচ্ছেন, সেখান থেকে কি সবাইকে ডেকে এনে আবার ক্যাম্পে ঢুকে দেওয়া দরকার? যদি বিশ্বকাপ খেলার সুযোগ বাংলাদেশের সামনে আসেই, তাহলে অপ্রস্তুত অবস্থায় খেলতে যাওয়ার তো কোনো মানে হয় না। হয়তো বা একটু দেরি করে আসবে, তখন হয়তো ওই দুইটা প্র্যাকটিস ম্যাচের সুযোগ আমরা পাবো না, কিন্তু সেই ক্ষেত্রে তো আমাদের চূড়ান্ত প্রস্তুত হয়ে থাকতেই হবে। বিশ্বকাপ থেকে আমরা নাই হয়ে গিয়ে আমাদের জায়গায় স্কটল্যান্ড চলে এসেছে, কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে। কেননা বাংলাদেশের সমর্থনে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিতে পারে, সরে দাঁড়াতে পারে। আর তাই যদি হয়, সেই ক্ষেত্রে ICC বাংলাদেশকে অফার করবে পাকিস্তানের স্পটটা নেয়ার। পাকিস্তানের সব খেলা যেহেতু শ্রীলঙ্কা, ফাইনাল পর্যন্ত, শুধু গ্রুপ পর্ব না, সুপার এইটস না, ফাইনাল পর্যন্তও যেহেতু শ্রীলঙ্কায়, ফলে বাংলাদেশের তো মূল আপত্তির জায়গায় সিকিউরিটি ভারতে খেলায়, শ্রীলঙ্কা যদি খেলা হয় পাকিস্তানকে রিপ্লেস করলে আর অসুবিধা কি? ফলে বাংলাদেশের সমর্থনে পাকিস্তান সরে দাঁড়ালে সেই জায়গাটা ICC বাংলাদেশকে অফার করবে এবং বাংলাদেশ সেই অপরচুনিটিটা গ্র্যাব করে ওয়ার্ল্ড কাপ আমরা খেলে ফেলতে পারি। এরকম একটা থিওরির কথা হিন্দুস্তান টাইমস ভারতের গণমাধ্যম আজকে প্রকাশ করেছে। ICC র এক অফিসিয়াল, নাম প্রকাশে অনিচ্ছুক অবভিয়াসলি, তাদের বরাত দিয়ে। সিরিয়াসলি, আসলে এটা হয়, আসলে এটা হওয়া সম্ভব? 0% চান্স। আমরা ভাই আসলে এত বোকা কেন? আমরা আসলে এই জিনিসগুলোর পেছনে কেন ছুটি? কেন আমাদের মনে হয় যে না, এখনও এইভাবে হলেও বাংলাদেশের বিশ্বকাপ খেলার সুযোগ রয়েছে? আমি 0% চান্স কেন বলছি, এবং এটা বলার পাশাপাশি আমি দৃঢ়ভাবে চাই ICC এই স্ট্যান্ডটা নেক, মানে পাকিস্তান বয়কট করলে ICC এই স্ট্যান্ডটা নেক, তাহলে মজা হবে, তাহলে সিরিয়াস মজা হবে। পুরো বিষয়টা নিয়ে একটু আলোচনা করলে ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। দেখেন, আমাদের এই প্ল্যাটফর্মেই 2-3 দিন আগে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ পড়ার পরের দিন সম্ভবত এরকম একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওটাতে এই থিওরিটার কথাই বলেছিলাম, যেই থিওরিটা আমি দেখেছি আমাদের সাংবাদিক বন্ধু একুশ তাপাদার ডেইলি স্টার স্পোর্টসে কাজ করে, তার একটা ফেসবুক স্ট্যাটাসে তিনি তার ওই ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন এক্স্যাক্টলি এই কথাটাই যে পা*কিস্তান যদি বাংলাদেশের সমর্থনে বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করে তাহলে সেই জায়গাটাতে বাংলাদেশকে ICC নিয়ে নিতে পারে। আমাদের যেহেতু র্যাঙ্কিংয়ে এই বিশ্বকাপের বাইরে সবচেয়ে উপরে র্যাঙ্কিং দল বাংলাদেশ, ফলে সেই জায়গাটাতে বাংলাদেশ শ্রীলঙ্কাতে সবগুলো ম্যাচ খেললে তার কোনো অসুবিধা নেই, আমরা ওয়ার্ল্ড কাপ ওইভাবে খেলতে পারি। পা*কিস্তানের কী হলো সেটা দেখার আমার বিষয় না। আমি আমার এই ২১-এর কথাটা উল্লেখ করে ওইখানটাতে ভিডিওতে হাসাহাসি করেছিলাম, বলেছিলাম যে এটা তো আর সিরিয়াস কিছু না, কিন্তু জাস্ট মানে ওই মন খারাপের মধ্যে ওই আলোচনাটা যেহেতু একটু হাসিয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ২১ আবার সেইটা আমার ওই ভিডিওটা শেয়ার করেছে তার ফেসবুকে এবং উপরে সে ক্যাপশন লিখেছিল যে নোমান ভাই দেখি আমার থিওরিকে একটা আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়ে দিলেন, আনুষ্ঠানিকভাবে কি সম্মান জানিয়ে ফেলেন এরকম। ভাই ২১, আপনার সেই থিওরিকে এখন দেখছি আনুষ্ঠানিকভাবে সম্মান ICC জানিয়ে ফেলছে হিন্দুস্তান টাইমসের কথা অনুযায়ী। এটা হয় আমাকে একটু বলেন তো দেখি। হিন্দুস্তান টাইমস এক্স্যাক্টলি এই কথাগুলোই লিখেছে। আমি আবার বললে আবার সেটা রিপিটই হবে যে তারা এরকমভাবেই পা*কিস্তানের সঙ্গে এরকম থ্রেট দিয়ে রেখেছে, অবভিয়াসলি আনঅফিসিয়ালি, যে পা*কিস্তান যদি ওয়ার্ল্ড কাপ থেকে নাম উইথড্র করে তাহলে হচ্ছে বাংলাদেশের সামনে সেই অফারটা ICC করবে। এটা হওয়ার ভাই কোনো চান্সই নাই, এইটা ওর কোনো চান্স নেই, পা*কিস্তানের নাম উইথড্র করার কোনো চান্সই নাই। আমি কালকেও একটা ভিডিও করেছিলাম যে তিনটা যে থিওরি ভেসে বেড়াচ্ছে যে ওয়ার্ল্ড কাপ থেকে পা*কিস্তান নাম প্রত্যাহার করবে বাংলাদেশের সমর্থনে, অথবা বাংলাদেশের সমর্থনে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে না, অথবা প্রতিটা ম্যাচ শেষে সেই জয় উৎসর্গ করবে বাংলাদেশের সমর্থকদের, পরাজয় তো হলেও উৎসর্গ করতে হবে। এই তিনটার কোনোটা হওয়ার যে চান্স নেই আমি আলোচনা করে বলেছিলাম। তা এখন যদি এইরকম একটা জায়গা যদিও আসে বাংলাদেশের সমর্থনে পা*কিস্তান নাম প্রত্যাহার করে নিল, সেই জায়গায় তো বাংলাদেশের অফিসিয়ালি আমরা ঢুকে যেতেই পারি, আমাদের সামনে তো সেই সুযোগটা আছেই। আছে কি? পা*কিস্তান কি এই জিনিসটা করবে, নাকি পা*কিস্তানকে একটু করকে দেওয়ার জন্য, পা*কিস্তানকে একটু ভয় দেখানোর জন্য যে তোমরা যদি বাদ হও, যাদের জন্য তোমরা নিজেদেরকে সরিয়ে নিচ্ছ তাদেরকেই আমরা আসলে নিয়ে নিব, এরকম একটা ভয় পা*কিস্তানকে দেখাচ্ছে। এটা হওয়ার কোনো চান্স নেই, মানে ফাইনালি যে বাংলাদেশের বিশ্বকাপ খেলার এখন আর কোনো চান্স নাই, এটা ফুল স্টপ ভাই। এটা ভাই আপনারা বোকা হবেন না, আপনারা এই জায়গাটাতে নিজেদের কমন সেন্স অ্যাপ্লাই করেন, নিজেদের বুদ্ধির উপরে ভরসা রাখেন। এই যে খেলা ঘুরে গেল, এখন পা*কিস্তান কি, পা*কিস্তানের এই চালে ICC কি করবে, ভারত বিরাট প্যাচের মধ্যে পড়ে গেল, এগুলো বলে ওই জোশটাকে আবার একটু জাগিয়ে দেওয়া, আবারও একটুখানি উস্কে দেওয়া, আবারও একটুখানি এই যে ওয়ার্ল্ড কাপ যে আমরা খেলতে পারছি না, আমি তো 3 সপ্তাহ ধরে বলছিলাম, তো তখন তো অনেকেরই এই কথা ভালো লাগে নাই, যে অনেকেই ভেবেছেন যে না ঠিক আছে বাংলাদেশ যাই হোক না হোক ফাইনাল তো ওয়ার্ল্ড কাপ খেলবে। যখন আমরা ওয়ার্ল্ড কাপটা ফাইনালে মিস করেছি, একটা প্রচণ্ড বিষণ্ণতা কিন্তু আমি দেখেছি যে আমাদের সত্যিকারের ক্রিকেট প্রেমী যারা মানুষ রয়েছেন তাদের ভেতরে এসেছে। তারা অনেকেও হয়তো বা ভেবেছিলেন যে ঠিক আছে ভারতের সঙ্গে আমরা চোখ রাঙাচ্ছি, ICC র সঙ্গে দর কষাকষি করছি, সবই ঠিক আছে, Mustafiz কে তারা বাদ দিয়েছে, আমাদের আত্মসম্মানে লেগেছে, আমরা কেন রিয়াক্ট করবো না, কিন্তু ফাইনালি আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ফাইনালি যখন আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারিনি, অনেকের কিন্তু সেই বোধোদয়ের জায়গাটা হয়েছে যে হ্যাঁ আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে পারছি না, একটা বিশ্বকাপ আমরা মিস করে ফেলছি, এইটা আমাদের কি হচ্ছে, এবং ফাইনাল সামনে গিয়ে আমাদের দেশের ক্রিকেটের ভবিষ্যৎটাই বা আসলে কি।
ফলে ওই বোধোদয়ের জায়গাটা মানুষ আছে। সো তা আপনারা আবার বিভ্রান্ত হেন না, আবারও আপনারা ওই যে খেলা ঘুরে যাওয়ার চক্করে আপনারা পড়েন না। বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে খেলছে না, ফুল স্টপ। পাকিস্তানও এই কাজগুলো করছে না, ফুল স্টপ। ওয়ার্ল্ড কাপ বর্জন পাকিস্তান করছে না, ফুল স্টপ। ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন করছে না, ফুল স্টপ। বাংলাদেশিদের প্রতিটা ম্যাচ শেষে তাদের জয় বা পরাজয় উৎসর্গ করছে না, ফুল স্টপ। পাকিস্তান যদি ঘোষণাও দেয় তাও তারা হলে এটা ফাইনালে এই কাজগুলো তারা করবে না, ফুল স্টপ। কিন্তু আমি চাই এই ঘটনা ঘটুক, আমি সিরিয়াসলি চাই এই ঘটনা ঘটুক। আমি একটু আগে বলছিলাম না ভিডিওর শুরুতে, আমি সিরিয়াসলি সিরিয়াসলি চাই এরকম একটা অবস্থায় যাক। কেন চাই জানেন? মজা দেখার জন্য চাই। তখন আসলে বুঝবো যে কার কি অবস্থা। হ্যাঁ ঠিক আছে, পাকিস্তান বাংলাদেশের সমর্থনে ওয়ার্ল্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিক, ICC এইটা বাংলাদেশকে অফার করুক, আমরা তখন মজাটা দেখব, আমরা তখন খেলাটা দেখব, আমরা তখন খেলাটা ক্লিয়ারলি বুঝতে পারবো। কিভাবে বুঝতে পারবো? আমি আপনাদের প্রথম দিকে বলে আসছি ভাই, এটা একটা বিশ্বকাপ খেলা না খেলার বিষয় না, এটা ক্রিকেটের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা Bangladesh Cricket ধ্বংসের ষড়যন্ত্র। যেই ইস্যুটাকে যত বড় করে আমরা বিশ্বকাপটা খেললাম না, এইটা অ্যাবসলিউটলি Bangladesh Cricket ডেস্ট্রয় করার ষড়যন্ত্রের অংশ। এবং সেইটা দুধ কা দুধ পানি কা পানি হবে, এরকম একটা কি কথা আছে না, সেইটা আসলে হয়ে যাবে যদি পাকিস্তান বাংলাদেশের সমর্থনে নাম উইথড্র করে এবং ICC সত্যি সত্যি মাথা খাটিয়ে বাংলাদেশকে ওই প্লেসটা অফার করে। তখন বাংলাদেশ কি করবে? Bangladesh Cricket বোর্ড কি করবে? বাংলাদেশ সরকার কি করবে? বলার কোনো জায়গা থাকবে? বলার কোনো মুখ থাকবে? আমাদের প্রবলেমের জায়গা কি? আমাদের প্রবলেমের জায়গা যেই কারণে আমরা ওয়ার্ল্ড কাপ খেলিনি, যে ভারতে আমরা খেলতে যাবো না, তাই তো? নিরাপত্তা ঝুঁকি, তাই তো? তো পাকিস্তান উইথড্র করে ফেলেছে, এখন যদি আমাদের শ্রীলঙ্কাতে খেলতে হয়, সব ম্যাচ আমরা শ্রীলঙ্কায় খেলবো, গ্রুপের ম্যাচ শ্রীলঙ্কায় খেলবো, সুপার এইট শ্রীলঙ্কায় খেলবো, সেমিফাইনাল ফাইনাল শ্রীলঙ্কায় খেলবো, যদি আমরা অত দূর যেতে পারি, তো অসুবিধা কি? তখন আমরা সেই অফার একসেপ্ট কেন করবো না? নাকি তখন আমরা সেটা একসেপ্ট করবো না যে পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র, সেই বন্ধু রাষ্ট্রের প্রতি কিভাবে আমরা অসম্মান দেখিয়ে তাদের জায়গাটা আমরা নেই? তখন কি আমরা এরকম থিওরি বাজারে ছাড়বো? আমি দেখতে চাই ভাই এই ঘটনা ঘটুক। আমি দেখতে চাই আমাদের ক্রিকেট বোর্ড তখন কি করে। আমি সিরিয়াসলি আরো বেশি করে দেখতে চাই আমাদের সরকার তখন কি করে, কোন অজুহাত দিয়ে তারা তখন ওয়ার্ল্ড কাপটা না খেলে। কেননা তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ওয়ার্ল্ড কাপ না খেলা। এইটা Bangladesh Cricket ধ্বংসের শুরু, এটা তারা খুব ভালো করে জানে, মানুষও এটা এখন আস্তে আস্তে বুঝতে পারছে। সো এই থিওরিটা যতই হাস্যরসাত্মক হোক, এটা আমরা ফাইজলামি করে আলোচনা করছিলাম, ওইটা নিয়ে হচ্ছে কথাবার্তা বলছিলাম, এখন যেহেতু সেটা হিন্দুস্তান টাইমস নিউজ করে ফেলেছে, ICC কর্মকর্তা বরাত দিয়ে নিউজ করে ফেলেছে, দেখি তাহলে পাকিস্তানের কত সাহস আছে, দেখি তাহলে পাকিস্তানের কত দরদ আছে বাংলাদেশের প্রতি, কত মমত্ব আছে। দেখান আপনারা মমত্ব দেখায় ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদেরকে উইথড্র করেন। আর ICC ও তখন দেখি সত্যি সত্যি বাংলাদেশকে এটা অফার করে কিনা পাকিস্তানের প্লেসটা। আমি সিরিয়াসলি দেখতে চাই, এবং সেই সময় আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন যে এইটা শুধু একটা বিশ্বকাপ খেলা না খেলার ইস্যু না, যারা এই ঘটনার সঙ্গে প্রকাশ্যে এবং হচ্ছে গিয়ে গোপনে আছেন, প্রত্যক্ষে এবং পরোক্ষে আছেন, তারা Bangladesh Cricket ধ্বংসের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। আমি তাদেরকে এই রকম বেকায়দায় অবস্থায় দেখতে চাই, তখন তারা কি করেন, তাদের সিদ্ধান্ত কি হয়, সেইটা আসলে দেখতে চাই, খুব করেই দেখতে চাই। আমি জানি ফাইনালি গিয়ে এগুলো কিচ্ছু হবে না। পাকিস্তান তারা নিজেদের ভালো খুব ভালো করেই বোঝে, ভালো করেই জানে পাকিস্তান ওয়ার্ল্ড কাপ বর্জন ফর্জন করবে না, এগুলো এলাকা ফালতু কথা। কিন্তু ভাই আমি সিরিয়াসলি দেখতে চাই, করুক পাকিস্তান বর্জন, করুক ICC ওই প্লেসটা বাংলাদেশকে অফার, তখন দেখব Bangladesh Cricket বোর্ড কি করে, তখন দেখব বাংলাদেশ সরকার কি করে, তখন আপনারা আরও ক্লিয়ারলি বুঝবেন এদের ইন্টেনশন বাংলাদেশ ক্রিকেটকে যে ধ্বংস করা, আরও স্পষ্টভাবে বুঝে যাবেন।